Radar Science Academy and School, Sherpur, Bogura, cadet curriculum আবাসিক স্কুল। উত্তরবঙ্গের দ্বারপ্রান্ত বগুড়া জেলার শেরপুর উপজেলায় বাস স্ট্যান্ডে প্রতিষ্ঠানটি গড়ে উঠেছে। আত্মনির্ভরশীল শিক্ষা প্রদানের মাধ্যমে প্রতিটি রাডারিয়ান শিক্ষার্থীকে গড়ে তোলা হয় কর্মমুখী মানব সম্পদ রূপে। ন্যায়ের নেতৃত্ববোধ ধারণ করে, যে নেতৃত্ববোধ মানুষকে অন্যায়, দুর্নীতি, অসামাজিক কার্যকলাপ থেকে সম্পূর্ণ দূরে রাখে। একজন রাডারিয়ান কিভাবে নিজের লালিত স্বপ্নকে বাস্তবায়ন করে সফলতা নিয়ে আসতে হয়, সেই জ্ঞান গ্রহণ করে সফলতাই সেরা। তার সবসময় ধ্যান খেয়াল একটাই থাকবে, কর্মমুখী জীবন মানেই জীবনের সার্থকতা। আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান মানেই বাচ্চাদেরকে ধরে বেঁধে রেখে পাঠদান নয়, ক্যাডেট কারিকুলামে শিক্ষা ব্যবস্থা পরিচালনা করা, ধর্মীয় নৈতিকতার জন্য ধর্মীয় শিক্ষা, শারীরিক ও মানসিক বৃদ্ধির জন্য প্রতিনিয়ত খেলাধুলার ব্যবস্থা, আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার জন্য প্রতিযোগিতা মনোভাব গড়ে ওঠে এমন প্রতিযোগিতায় সবসময় শিক্ষার্থীদের মনোনিবেশ রাখা হয়। দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা প্রতিষ্ঠানটি তিনটি কন্টিজেনে বিভক্ত হয়ে চারটি হাউজে শিক্ষার্থীদের তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠদান দেওয়া হয়ে থাকে। শিক্ষার্থীদের প্রতি তিন মাস পর পর জীবনমুখী জ্ঞান অর্জনের জন্য ডে আউট ক্যাম্পের ব্যবস্থা করা হয়। নবীন শিক্ষানুরাগী ও এক্স ক্যাডেট মোহাম্মদ হাসানুর রহমান হাসান স্যারের তত্ত্বাবধানে প্রতিষ্ঠানটি গত আটটি বছর সফলতার সাথে পরিচালিত হয়ে আসছে। Radar Science Academy and School সম্পূর্ণ ব্যতিক্রম ধারায় চলমান। গতানুগতিক শিক্ষার পাশাপাশি কর্মমুখী শিক্ষা, ড্রিল, পিটি প্যারেড, খেলাধুলা, বিতর্ক প্রতিযোগিতা, নাটক প্রতিযোগিতা ইত্যাদির ওপর জোরদার করা হয়ে থাকে। সচেতন অভিভাবকদের নিকট আহ্বান, আপনার সন্তানকে আধুনিক ও মানসম্মত শিক্ষা প্রদানের জন্য রাডার সায়েন্স একাডেমি অ্যান্ড স্কুলের আবাসিক শিক্ষার্থী হিসেবে পাঠদানের সুযোগ প্রদান করুন। Radar Science Academy and School, Sherpur, Bogura.